কাকরোলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম, যেটি থাকলে গরম গরম ভাতের সাথে আর কিন্তু কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে কাকরোলের রেসিপিটি বানানোর জন্য এখানে কয়েকটা কাকরোল ওপরের ছিলকাটা হালকা তুলে দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আর এই রেসিপির জন্য আমি একটি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, একটা নারকেলের টুকরো আর তার সাথে চারটে কাঁচা লঙ্কা। এটা একটা পেস্ট রেডি করে নেব। তারপরেই চলে এসেছি রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। আজকের রেসিপিটি আমি সর্ষের তেলে বানাবো, আর এই রেসিপিটি সর্ষের তেলে বানালে এই রেসিপির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এখন কাঁকরোলগুলি দিয়ে দিলাম, আর তার মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর তার সাথেই দিয়ে দিয়েছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে কাঁকরোলগুলিকে ভেজে নেব। গরম ভাতের প্রথম পাতে যদি কাঁকরোলের এই রেসিপিটি থাকে, অন্য কিছু কিন্তু আর লাগবে না, খেতে কিন্তু দারুণই সুস্বাদু হয়। এখন দেখুন কথা বলতে বলতে কাঁকরোলগুলিও ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। কড়ার মধ্যে আবারও দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল, তার মধ্যেই ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করলাম খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চার টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটিকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজ টমেটো কুচি। টমেটোটা কিন্তু খুব ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, যাতে তেলের মধ্যে দিলে খুব সহজেই নরম হয়ে যায়। টমেটোটা এক মিনিট ভেজে নিয়েছি, তাতে করে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এখন যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেইখান থেকেই দুই থেকে তিন চামচ পেস্ট আমি দিয়ে দিচ্ছি। বাকি যে মশলাটুকুনি আছে ওইটা আমি অন্য কোনো রেসিপিতে ব্যবহার করব। খুব ভালো করে টমেটোর সাথে মশলাটা মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই করে বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ কাঁকরোল যখন ভাজা হয়েছিল তখনও কিন্তু লবণ দিয়েই ভাজা হয়েছিল। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর কোয়াটার চামচ লঙ্কা গুঁড়ো। এই কাঁকরোলের রেসিপিতে বিশেষ কিছু মশলার প্রয়োজন হয় না, অল্প কিছু মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত হয়। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন অ্যাড করে দেবো উষ্ণ গরম জল। যেহেতু সর্ষে আছে তাই আমি কিন্তু খুব বেশিক্ষণ টাইম নিয়ে এটা কষাবো না, সর্ষে থাকলে কিন্তু বেশি কষালে তেতো হয়ে যায়। এখন জলটা দিয়ে দিলাম, আর এখানে এক কাপ পরিমাণ জল ব্যবহার করেছি, কারণ আজকের রেসিপিটি একদমই শুকনো শুকনো হবে, তার জন্য জলের পরিমাণটা খুবই কম দিয়েছি। তার সাথেই এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে।
এখন ঝোলটাও ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা কাঁকরোলগুলি অ্যাড করে দিলাম। খুব ভালো করে মশলার সাথে একবার মিশিয়ে নিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। তাতে করেই কিন্তু কাঁকরোলগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণ একটু চিনি। চিনির পরিমাণটা কিন্তু খুবই সামান্য ব্যবহার করেছি, কারণ মশলার পেস্টের সাথে যেহেতু নারকেল ছিল আর নারকেলের মধ্যে কিন্তু অনেকটাই মিষ্টি ভাব থাকে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন কাঁকরোল কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ টাইম আমি রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের কাঁকরোলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। কাঁকরোল আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, আমার অনুরোধ রইল একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি, তার জন্য যে কোনো বারে যে কোনো দিনই কিন্তু আপনারা ভাতের প্রথম পাতে এই রেসিপিটি রাখতে পারেন।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও দুই মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে গ্রেভিটা কিন্তু একদমই শুকনো হয়ে এসেছে। এখন ওপর থেকে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার কারণে এই রেসিপির স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। এখন খুব ভালো করে মিশিয়ে নেব, আর মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি আমাদের কাঁকরোলের এই সুস্বাদু রেসিপিটি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।